আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি গাছে ম্যানসার ছত্রাকনাশক দিতেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখন তো ডিসেম্বর মাস বন্ধুরা, তো বিভিন্ন রকমের ফুল শীতের, বিশেষ করে শীতের যে গাছগুলো আর কি, শীতের সিজনে যে ফলনগুলো চলে আসবে, ফুলগুলো আসবে, তো সেই গাছে আমি এই মুহূর্তে এসে এই ম্যানসার ছত্রাকনাশকটা দিতেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো এখন ডিসেম্বর মাস, বিশেষ করে লেবু গাছ, আম গাছ এখন থেকেই কিন্তু শুরু করতে হবে আমাদের। এই মাসটা কিন্তু পুরো মাসটা জুড়েই কিন্তু কীটনাশক আর ছত্রাকনাশক, কীটনাশক আর ছত্রাকনাশক গাছে স্প্রে করে রাখতে হবে, মানে এগুলো দিয়েই কিন্তু যত্নগুলো চালাতে হবে। কারণ সামনে যেহেতু ফুল আসবে, এসব গাছ থেকে মুকুল বের হবে, তো এখনই সময় 15 দিনের গ্যাপে গ্যাপে, এক মাসের গ্যাপে গ্যাপে এই অতিরিক্ত বেশি পোকামাকড় লাগলে 15 দিন, আর কম কম পোকা বা মাকড় থাকলে তো এক মাস পরে ব্যবহার করলে গাছগুলো ভালো থাকবে আর সময় মতো ফুল ফলনগুলো চলে আসবে। কোনো রকমের ছত্রাক, কোনো রকমের পোকার আক্রমণ থেকে গাছগুলো রক্ষা পাবে। তো আমি সেই কাজটাই কিন্তু করতেছি বন্ধুরা। এভাবে করে আমি সবসময় এই যত্নগুলো করে থাকি যখন যেই গাছে আমার প্রয়োজন হয়। তবে আজকে আমি যে গাছটা করব, একেবারে আম গাছ থেকে শুরু করে লেবু গাছ, যত রকমের গাছগুলো আছে এর পাশাপাশি আম গাছগুলো আর এই লেবু গাছগুলো, এর পাশাপাশি কাছাকাছি যে গাছগুলো রয়েছে সব গাছই আমি কিন্তু স্প্রে করে দিব। সাথে কিন্তু আমি মাটিতেও দিয়ে দিব, গাছের ডাল শাখা, যা যা আছে আর কি, একদম চেষ্টা করব পুরো গাছগুলো ভিজিয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা যদি আজকে আমার ভিডিওটা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে এই যে ম্যানসার ছত্রাকনাশক, অনেক বন্ধুরাই আছে ভাবে যে কিভাবে এর ব্যবহারটা করব গাছে। তো তোমরা যদি আজকে আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে এর বিস্তারিত সম্পূর্ণ ধারণা তোমাদের হয়ে যাবে। আর কোন কোন গাছে কখন কোন গাছে তোমরা ব্যবহার করতে পারবে, কতটুকু ব্যবহার করতে পারবে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তোমরা দেখতে পারবে ভিডিওর শেষে আমি তোমাদের জানিয়ে দিব। আর এই দেখো আমার গাছগুলিতে এখন থেকে আমি খাবারগুলো বন্ধ করে দিয়েছি আর পানি দেওয়াটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। এই যে জানুয়ারি আসতেছে, জানুয়ারি মাসে কিন্তু আমি এর পুরোপুরি খাবার দেওয়া শুরু করব। কি খাবার দেওয়া শুরু করব আম গাছগুলোতে, সেটা আমি তখন তোমাদের ভিডিওতে দিয়ে দিব। আর এখন আমি আপাতত খাবার বন্ধ রেখেছি। আর এই ম্যানসার ছত্রাকনাশকটা দেওয়ার আগের দিন আমি কিন্তু সমস্ত গাছ ভালো করে, যেহেতু অনেক ধুলো পড়েছিল, সবগুলো গাছ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আজকে স্প্রেটা শুরু করে দিয়েছি। আর এই যে লেবু গাছে কিন্তু দু একটা ফুল আমার অলরেডি বের হচ্ছে, ছোট ছোট একদম দু একটা আমি দেখতে পারতেছি যে ফুলগুলো আসতেছে। তো যাই হোক, এখনই আমি কিন্তু শুরু করে দিয়েছি, যাতে করে আমার সামনে আমার সব ফুলগুলো টিকাতে পারি, কোনো রকমের ছত্রাক পোকার আক্রমণ না হয়। তো এই যে লেবু গাছটা দেখতে পাচ্তেছো, এখান থেকে কিন্তু আমি 400 থেকে 500 লেবুর মতো আল্লাহ পাক আমাকে দেয়। আর এই যে লেবু গাছগুলো, এর থেকে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো লেবু পাই নাই, বা এগুলো তো চারা আমার নিজের হাতে করছি। ওই যে মাতৃ গাছ দেখছো, ওইখান থেকে ওই ডাল থেকে কিন্তু ওই গাছ থেকে কিন্তু ডাল কেটে আমি এগুলো করছি। তো এবছর যেহেতু গাছগুলো 2 থেকে 2.5 বছরের গাছ, এবছর আমি চেষ্টা করব এখান থেকে ফুল ফল নেওয়ার জন্য, যদি আল্লাহ পাক দেয়। তো সেইভাবে কিন্তু আমি এগুলো প্রস্তুত নিয়ে বড় করতেছি। এগুলোর ভিতরেও কিন্তু আমি ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি। আর এর আগে একটি কাজ করেছি বন্ধুরা, আমি কিন্তু কিছু হলুদ যখন আমি ওই যে অলরেডি কিন্তু আমার এই এখন আজকে তো তোমাদের স্প্রে নিয়ে কথা বলবো, তো অলরেডি কিন্তু দু একটা ফুল কিন্তু আমার এসেছে, এই যেগুলো আমি কিনে এনেছিলাম, এই যে এগুলোর ভিতরে কিন্তু ছোট ছোট ফুলের দানা আমি দেখতে পারতেছি। তো একদম মাত্র বের হচ্ছে আর কি, সেই কারণে ভিডিওতে আসতেছে না। তো আমি কিছুদিন পরই তোমাদের সেই ভিডিওটা দিব, ফুলগুলো আরেকটু বড় হোক দাঁড়াক, তো দেখতে পারবে। তো আজকে কিন্তু দেখা যাচ্ছে না, আমি দেখতে পারতেছি না, কিন্তু আমি কিন্তু যখন খালি চোখে দেখতেছিলাম মোবাইল ছাড়া, তখন কিন্তু দেখতে পেরেছি সেখানে দু একটা দানা। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা এই সম্পর্কে পুরোটা বুঝে যাবে। আর ভালো লাগলে আপুর ভিডিও দেখে তাহলে একটি লাইক সাবস্ক্রাইব করে রেখো। এর পরবর্তীতে আমি যখন ভিডিওগুলো তোমাদের দিব তখন সেই ভিডিওটা তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই তো তোমাদের সাথে শেয়ার। আর সামনে দেখতে থাকো এটা কতটুকু দিতে হবে, কিভাবে দিবে, কখন দিতে হবে, সম্পূর্ণ আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই পেয়ে যাবে এই ভিডিওতেই।
এখন আমি তোমাদের বলবো কিভাবে তোমরা এই ম্যানসার ছত্রাকনাশক ব্যবহার করবে তোমাদের গাছগুলোতে। তো দেখতে থাকো আমার সঙ্গে থেকে, ভিডিওটি ভালো লাগবে আশা করি। আর এই ব্যাপারে তোমাদের জানাটাও হয়ে যাবে।
আর এই যে দেখতে পাচ্ছ, এটার ভিতরে আগে এনপিকে ছিল আমার 19-19, তো যাই হোক সেটা শেষ হয়ে গেছে। আর এর ভিতরেই আমি এই যে ম্যানসার ছত্রাকনাশকটা কিছু বাড়তি ছিল, তো সেগুলোই আমি কিছু ভরে নিয়েছি। আর এই যে চামিচটা দেখতে পাচ্ছ আমার হাতে, এই চামিচটা দিয়েই আমি এখানে 1 গ্রামের চামিচটা আর কি, এখানে 1 গ্রাম ম্যানসার ছত্রাকনাশক এখানে ধরে, তো সেই চামিচটা দিয়ে আমি এখন মাপ দিয়ে তারপরে এই যে পানিটা দেখতে পাচ্ছ, পানির ভিতরে নিয়ে নিব।
ম্যানসার ছত্রাকনাশক তোমরা কি করবা, এরকম 1 লিটার এক মগ একটা পানি নিবা, এই মগের ভিতরে 1 লিটার পানি ধারণ করে, এগুলো 1 লিটারের মগ, তো 1 লিটার পানি ধারণ করে এগুলোর ভিতরে। আর এরকম একটা চামচ নেবা, এই চামচগুলো বিশেষ করে ঠিক 1.5 গ্রামের একটি চামচ এখানে উঠে। তো এরকম 1 লিটার পানির জন্য তোমরা বেশি নয় 1 গ্রামের মতো নিবা, নিয়ে যে কোনো গাছের গোড়ায় ভালো করে মিশিয়ে ঢেলে দিবে। আমি সামান্য আরেকটু নিলাম, এই এরকম ভালো করে এটাকে গুলে তারপরে তোমার গাছ যদি অতিরিক্ত বেশি ছত্রাকের আক্রমণ হয় তখন গাছে তো স্প্রে করবেই।
15 দিন পর পর গাছে স্প্রে করবে। আর যদি তারপরও দেখো বেশি ছত্রাকের উৎপাদন বেশি বেড়ে যায় উৎপাত, তাও তখন আবার এভাবে করে গুলিয়ে মাটিতে দিয়ে দিবে। যে কোনো গাছের গোড়ায় এভাবে করে সুন্দর করে করে দিয়ে দিবা। আশা করি এভাবে যদি করতে থাকো পাতাগুলো আবার আগের পর্যায়ে ফিরে আসবে, গাছও আগের পর্যায়ে ফিরে যাবে। ভালো করে গুলে এরপর একটা জায়গা আক্রান্ত জায়গা এরকম করে এই ম্যানসার সার লাগিয়ে দিবে। দেখবে তোমার সেই জায়গাটা ভালো থাকবে, কোনো পোকা বা ছত্রাকের আক্রমণ হবে না। এভাবে করে তোমরা ছত্রাকনাশক লাগিয়ে নেবে। তো আমি এখান থেকে ডাল কেটে নিয়েছি, আরও চারা করব তার জন্য। তো সেই জায়গাটা আমি এখন লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কাঠগোলাপ গাছ। গাছটা অনেক বড় হয়ে গেছিলো আমার, যার কারণে আমার ভালো লাগছিল না, এই কারণে আবার এখান থেকে কেটে দিলাম। আবার এদিক দিয়ে অনেকগুলো কুশি পাতা বের হবে, গাছটা ঝোপালো হবে। আর এদিকে আমি ডাল কেটে চারা তৈরি করে নিতে পারবো। তো তোমরা এইভাবে করে এই ছত্রাকনাশক লাগিয়ে নেবে, তাহলে আর এখানে ছত্রাকের কোনো ভয় থাকবে না।
আর এই যে পানিটা এখন গুলিয়ে নিয়েছি, এটা সুন্দর করে আমি আমার গাছে ঢেলে দিব, গাছের মাটিতে ঢেলে দিব। তো 1 লিটার পানিতে এটা স্প্রে করা যায়। 1 লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে মিশিয়ে ভালো করে মিশিয়ে তারপরে গাছে স্প্রে করে দেওয়া যায়, আবার মাটিতেও ঢেলে দেওয়া যায়।
গাছের পাতাগুলো যখন এরকম হলুদ হলুদ দেখবে তখন তোমরা এরকম ম্যানসার ছত্রাকনাশক দিয়ে দেখতে পারো গুলিয়ে গাছের মাটিতে।
আর এদিকে আমি আবার এই যে কিছু বাসি ভাত ছিল, তো সেগুলো একটু দিয়ে দিলাম গাছের গোড়াতে। এটা লেবু গাছের জন্য, বেগুন গাছের জন্য এখন অত্যন্ত প্রয়োজনীয় একটি খাবার, ভাতের ফ্যান। এই যে আমি কিছু ফ্যান জমানো ছিল, কিছু ভাতের মার ছিল, সেগুলো এখন দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর শেষে চলে আসলাম। এভাবে করে তোমরা গাছের যত্নগুলো দিতে থাকো এই ডিসেম্বর মাসে। পানির প্রয়োজন না হলে কোনো গাছেই তোমরা পানি দিও না, বিশেষ করে লেবু গাছ, আম গাছগুলোতে, বেগুন গাছ। আর বেগুন গাছে যেহেতু ফুল চলে আসতেছে, তো ফুলের সময় তোমরা এই যে এই ফ্যান, ভেন্ডি গাছও তোমরা দিতে পারো এই ফ্যান, ভাতের মার, ভাতের ফ্যান, লেবু গাছে একই খাবার। ভালো থাকো, এভাবে করে গাছের যত্নগুলো করতে থাকো। তো এইভাবে যত্ন করতে থাকলে দেখবে আশা করি তোমাদের এই সময় এসে, এই যে এখন যে শীতের সময়টা, ডিসেম্বর মাসের পর থেকেই আমার মনে হয় খুব শীতগুলো বেড়ে যাবে। আর তোমরা কিছু কিছু গাছ থেকে ফুল ফলন পেতে থাকবে। যেমন ধরো বেগুন গাছ, জবা গাছ, তারপরে বিভিন্ন রকমের ফুলের ভ্যারাইটি আছে। তো সবগুলো থেকেই তোমরা আশা করি আলহামদুলিল্লাহ এভাবে যত্ন নিতে থাকলে সুন্দর সুন্দর ফুলের দেখা মিলবে তোমাদের বাগানগুলোতে। আমার নতুন গার্ডেনিং ভাই বোন বন্ধুরা যারা আছো তাদের অবশ্যই মিলবে। আর দেখো অতিরিক্ত পানি দিও না, এতে করে অনেক সময় মাটির ভিতরে থাকা যে গাছের গোড়া যে একটা পচন, সেই পচনটা চলে আসে, সেজন্য পানিটা একটু বুঝে শুনে দিও। এরপর তোমরা কি করবে, যখন ম্যানসার ছত্রাকনাশকটা দিবে তার 3 থেকে 4 দিন বা এক সপ্তাহ পরে দিলে ভালো, যারা নতুন বিশেষ করে তাদের জন্য বলি। তো সেখানে তোমরা একটু যে কোনো অনুখাদ্য দিয়ে দিতে পারো। যেমন এই যে আমি সুপার মাইক্রোনিউট্রিয়েন্ট, এই খাদ্যটা আমি সবসময় গাছে ব্যবহার করি। তো কীটনাশক ছত্রাকনাশক দেওয়ার তার ঠিক এক সপ্তাহ পরেই কিন্তু আমি এই যে সুপার মাইক্রোনিউট্রিয়েন্ট এটা ব্যবহার করি। আরেকটি সারও আমি এনেছি বাজার থেকে, সেটা হলো, সরি বাজার থেকে না অনলাইন থেকে, তো সেটা হলো বুস্টার মিক্স ফার্টিলাইজার। সেটাও আমি এখন গাছে ব্যবহার করা শুরু করে দিয়েছি। অলরেডি আমি দুবার দিয়েও দিয়েছি, সেটা প্রতি 15 দিন পর পর আমি দেই। আর এই যে অনুখাদ্যটা, এটাও আমি 15 দিন অন্তর গ্যাপে গ্যাপে আমি দিয়ে যাই। তো এটা নিয়ে আমি তোমাদের এর আগেও আমার চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, সেখানে তোমরা চাইলে দেখে নিতে পারো এই সুপার মাইক্রোনিউট্রিয়েন্ট কীভাবে ব্যবহার করতে হয়, কতদিন পর পর ব্যবহার করতে হয়, তো তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তবে আমি আশা করি আবার একটি ভিডিও আমি এখান থেকে তোমাদের দিব খুব শীঘ্রই। তোমরা যারা আমার রেগুলার ভিউ তারা তো জানো, আর যারা নতুন আজকে আমার বন্ধুরা দেখতেছো তাদের জন্য আমি আরেকটি ভিডিও বানিয়ে নেব। যদি আমার সব সময় ভিডিওগুলো তোমরা দেখে থাকো তাহলে দেখতে পারবে, যদি লাইক সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখতে পেয়ে যাবে। তো এই তো তোমাদের সাথে শেয়ার করার ছিল বন্ধুরা, কি কি কিভাবে আমি যত্নগুলো এখন এই ডিসেম্বর মাসে এসে নিতেছি।
অবশ্য আমি নভেম্বর থেকেই শুরু করেছি। আর অতিরিক্ত পানির ব্যাপারটা যেটা আমি তোমাদের বলি সেটা হলো পানিটা একটু বুঝে শুনে দিবে, প্রয়োজন না হলে, এখন তো শীতের সময়, এমনি তো প্রয়োজন না হলে গাছে এত পানি দেওয়া যাবে না। মাটিটা একটু যখন দেখবে একটু শুকিয়ে শুকিয়ে আসছে তখন তোমরা সব গাছে দিও। বেগুন গাছে বলো আর লেবু গাছে তো একদমই পানি দিবে না, একদম মাটি শুকিয়ে যখন মানে মাটিটা একটু সামান্য শুকিয়ে শুকিয়ে আসবে, একটু ভেজা ভেজা ভাব ময়শ্চারিং রেখে তারপর তোমরা পানিগুলো চালিয়ে যাবে। তো এভাবে করতে থাকো। আশা করি আলহামদুলিল্লাহ আমি যেহেতু বাগানগুলো সুন্দর করে নিতে পেরেছি, তোমরা আশা করি আলহামদুলিল্লাহ সুন্দর করে নিতে পারবে। এই তো তোমাদের সাথে শেয়ার ছিল বন্ধুরা, ভালো থাকো, আসসালামু আলাইকুম।